এগুলো
কি এটা দেখ, ওটসের। প্রথম কথা তো ওটস গুঁড়ো করেছি, ওটস গুঁড়ো করলাম সব ঠিক আছে।
হ্যাঁ,
ওটসের রুটি এমনি খাওয়া যায় তো? স্যার বলেছে এমনি রুটি শুধু ওটস দিয়ে হয় নাকি? মাখতে গিয়ে আমার বুকে ব্যথা হয়েছে, হাত ব্যথা হয়ে গেছে, এর থেকে ঘর মোছা আমার পক্ষে ইজি। এই দেখ কেউ ছাত্র ছাত্র হয়ে গেছে, এই দেখ দেখ এই দেখ, এটা কি?
শুধু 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 ওটস দিয়ে তো বলেনি,
তুই তো আবার আটা আটা দিলে তুই আবার খাবি না, তোর তো অনেক নাটক আছে না।
আমি তো বলেছিলাম আটা দাও।
কিন্তু তোর তো তারপর বলবি একটা রুটি দাও আমাকে, তখন বলবি এটা কি, এটা কি খাওয়া যায়, এটা রুটি হচ্ছে এগুলো, এটা কি?
হ্যাঁ,
ভালো করে দেখ তো এটা। এই যে এই এই যে এটা একটা সেই ভিডিও দেখাস না, সেই কবেকার সেই আটা মাখা কোন কুত্তাকে ছুঁড়ে মারছে, ট্যাক করে আঙুচি করলো, এই বলতে তো ছুঁড়ে মারলে আমারও একই অবস্থা হবে দেখছি। এইরকম শক্ত এই জিনিস আমি এখন সারাদিন এটা রাত্রিবেলা খাবি। এই যে দেখ, এটা আওয়াজ হচ্ছে, দেখ এটা কি? হ্যাঁ এটা কি হয়? এটা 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 হাত পর্যন্ত যাচ্ছে না, দেখ এটা। আমার তো প্রথম কথা তো বেলতে গিয়ে আমার বেলা তো দূরে থাক, মাখতে গিয়ে তো আমার জীবন বেরিয়ে গেছে আজকে। কি না ওটসের রুটি খাবে, খা। আমাকে কি থোবড়া দেখাচ্ছিস?
আটা দিয়ে মাখতেই পারত, আটা তো মাখতেই পারতো, আটা
আমার থোবড়া কি দেখাচ্ছিস তুই? আরে আরো এরকম কাছে নিয়ে আয়, একদম ভেতরে ঢুকে যায়।
আটা দিয়ে তো মাখতেই পারতো।
হ্যাঁ তোরা কখনো এইরকম অখাদ্য এইরকম জিনিস খেয়েছো কোনোদিনও? তাহলে আমাকে প্লিজ জানিও কমেন্ট করে। কি জান পেট ছাড়বে, দুজন দুটো বাথরুমে ঢুকে বসে থাকবো বলে দিচ্ছি।
হ্যাঁ
এই তাহলে একদিকে রুটি ভাত সব বন্ধ করে দিচ্ছি। আমার কালকে থেকে মনে হচ্ছে একটু ঘি ভাত খাই লঙ্কা টঙ্কা দিয়ে। তা না এই ভেজা ভেজা এইসব জিনিস কি হচ্ছে এটা কিচ্ছু বুঝতে পারছি না। এই দেখ বাঁধাকপি করেছি, সেটা দেখে না। সেই ঘিটার সামনে মনে হচ্ছে এক থালা ভাত এবার লঙ্কা টিপে জাল জাল খাই। এই যে এই বাঁধাকপির কোনো আজকে তুমি টেস্ট পাবে না। বাঁধাকপি খুব ভালো হয়েছে খেতে, নিশ্চয়ই হয়েছে, বাঁধাকপি আমি ভালো করি। হ্যাঁ কিন্তু এবার কথা কি বলতো, কি খাবো এটা এরকম ভাবে বাবা? হ্যাঁ তুমি বাইরে খাবার খাওয়া না বাবা এর মধ্যে।
হুম হুম
হুম এইভাবে খাওয়া যায়? হুম কটা বাজে দেখ, কটা বাজে দেখ।
এখন বাজে একটা বাজে,
বাবাকে দিস ভিডিওটা, বাবাকে বাবাকে দিস ভিডিওটা। এই দেখ এটা কি, এটা এই যে পুচকে।
একটা বাজে।
দেখে প্রথমে যখন বেলছিলাম, বেলতে তো খুব লাগছে চাপ, সেরকম তো বেলা যাচ্ছে না। ভাবছি কি বলতো, ও মা কি সুন্দর সূর্যমুখীর মতো হচ্ছে, এই সূর্যমুখীর পাপড়িগুলো তো সব ছিঁড়ে যাচ্ছে। হচ্ছে পুরো মানে কিছু মিলাবাট নেই, শুধু নুন দিয়ে আর অল্প একটু জল, বেশি জলও তো দিতে পারছি না, ভাই ওর স্কুলে যেমন প্যাকপ্যাকা হয়েছে সেরকম হয়ে যাচ্ছিল। ওর সে চিলাই করে দেবো ভাই, এই চিলা হলেও একই জিনিস হবে নাকি রে?
হুম, ব্যাটার করে নিতে হবে।
আমার তো উঠবেই না আমার ননস্টিকে। ব্যাটার করে নি ওই খা তুই, ওটাই ভালো জানিস তো। গাজর, তারপরে কি পেঁয়াজ, ধনে পাতা, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, এইগুলো দিয়ে ক্যাপসিকাম এগুলো দিয়ে ওই চিলা করবো কালকে জানিস।
হ্যাঁ,
এই আমার দেখে প্রবৃত্তি লাগছে না, খেয়ে খেয়ে কি হবে আমি জানি না।
এইটা আর কি করছিস এখন? তুই ছাড়, এখন বন্ধ কর, সবাইকে খেতে দে। হ্যাঁ, এটা সবাইকে খেতে, ভগবান এটা দেখা দেখা, সবাইকে খেতে দে। তোমরা যদি তোমাদের যদি ইচ্ছে হয় তাহলে তোমরা আমার বাড়িতে নিমন্ত্রিত, সবাই মিলে ব্যাস তোমাদের সবাইকে আমি ইয়ে দিচ্ছি, welcome জানাচ্ছি, এসে ওটসের রুটি খেয়ে যাও। এই তুই যে ওটসের রুটি খাচ্ছিস, হ্যাঁ করে তো ধরে আছিস ভিডিওটা, প্লিজ একটা বলবি যে কেমন আদৌ খেতে পারলি কিনা, আর বাথরুম করলেও সেটাও বলবি যে বাথরুমে গিয়ে বসে আছি। এটা আমার তাও মা পুড়ে গেল পুরো।